ওরে আল্লাহ, আলহামদুলিল্লাহ, done. S R Cattle Farm, S R Cattle Farm twenty twenty five collection. মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কালোটা সুপার হেভি, এটা হাইটটাই খুব ভালো, কালারটাও জোস ভাই।
ওটা চলবে বেশি। হ্যাঁ,
না এটার হাইট এটা হচ্ছে বেশি না, ওটার হাইটই বেশি, কিন্তু এটা মোটা দেখে আর একটু বেশি লাগতেছে, এটা একটু মানে হেলদি। হ্যাঁ এটার হাইট আছে, বাট ওটার ওটার ওটা ওটা তাও উঁচা, এটা সাথে রাখলে এটা উঁচা, বাট ভেরি গুড ভাই। এটা কিন্তু আপনি দেখতে পারেন, এটাও সুপার হয়েছে মাশাআল্লাহ। এই এই গরুটাই তো দেখছিলাম ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ এই গরুটা সুপার মাশাআল্লাহ। এই দুইটাই দেখতে পারেন ভাই আপনি নিজের জন্য।
কোনটা বেশি?
এটা বেশি সুন্দর, মানে সুন্দর, এটা বড়, এটা উঁচা, এটা ভাই এটা উঁচা, কালোটা হলো উঁচা।
দুইটা প্রাইস
আর কালোটার মধ্যে যে আপনার সাহিওয়াল ক্রসের পার্সেন্টেজ আছে। লালটা খুবই সুন্দর, বিউটিফুল মাশাআল্লাহ। এটা তো হাইটটা একটু সুন্দর, এটা তো দারুণ,
এটা প্রাইস
এটা দারুণ
এটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখানে আরেকটা আছে লাল। এসএল ক্যাটেলে সবসময় গরু ওরা বেশি করে না, কটা গরু করছে এবার? এক দুই তিন চার এ পাঁচ ছয় সাত আট নয়, নয় দশটা করছে। আর ওই পাশে মনে হয় আরো কয়েকটা আছে ওই বাইরে, বেশি না, দশ পনেরোটা আছে হয়তো সব মিলে। এই যে এটাও কিন্তু ভালো, সুন্দর ভাই, এটার হাইটও ভালো, এটা কুচটাও হেভি মাশাল্লাহ। ওদের সবগুলো গরু সুন্দর
গরু গরু ইয়ের থেকে মানে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর, খুবই সুন্দর মাশাল্লাহ। এইখানে একটা হালকা পাকড়া পাকড়া আছে, এই যে পাকড়া, সুন্দর পাকড়া, দারুণ বিউটিফুল। এটা কি সোহেল ভাইয়ের কোরবানি গরু? এটা আমার মনে হয়েছে দেখা যে এটা সোহেল ভাই কোরবানি গরু। দেখেন এটা চেহারাটা দেখেন কি সুন্দর, টেঙ্গুরি ভুট্টি, মানে পুরো ভুট্টি না, টেঙ্গুরি ভুট্টি। লাস্টবারও সে তার কোরবানি গরু কোনায় রাখছিল, একটা খুব সুন্দর হাসা, আপনাদের খেয়াল আছে নাকি? আমার আগের ভিডিও দেখলে পাবেন। আর এই বছর এখানে একটা আছে সুন্দর মাশাল্লাহ, আল্লাহ তার কোরবানি কবুল করুক। আর এই যে বাইরে আরো গরু আছে, এইটা তো মনে হয় দাঁতে নেই, আর ওই ভিতরে আরো তিনটা আছে, তো ওগুলো আপনাদেরকে দেখাই, কিপ ওয়াচিং। মাশাল্লাহ মাশাল্লাহ, বিউটিফুল। আহ সোহেল ভাইয়ের তো পুরো চেঞ্জ গেট আপ, সোহেল ভাই গেট আপ পুরো চেঞ্জ। আসেন কেমন, পুরো দুবাই লুক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। না, আমার কাছে গরু খুব পছন্দের গরু এখানে আছে।
তাই না? কিন্তু খুব সিলেক্টেড গরু, রাইট?
চয়েসেবল গরু। এখন বাকিটা যদি আমাদের তো প্রাইসটা ইম্পর্টেন্ট, ওইটাই মেইন,
প্রাইসও ভেরি ইম্পর্টেন্ট, ওইটাই সবচেয়ে ইম্পর্টেন্ট আর কি।
সব থেকে ইম্পর্টেন্ট।
দেখা যাক। এটা ওটা ওটা তার নিজের কোরবানির গরু, এটা প্রতি বছরই রাখে কোনায়, কোনারটা দেখে ওনার কোরবানি, নিজের কোরবানির। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এক দুই চার আট ওই বড়টা নাকি? আচ্ছা, এদের যেটা বলে এটা বার করে দাও।
হ্যাঁ ভাই আসতেছি। এই সামনের থেকে এগুলো একটু দেখে নেন। ও সাইলেজ খাওয়ায়, এই যে সাইলেজ, এই যে সামনের থেকে চেহারাটা এটা খুব সুন্দর। আর এই যে একটা পাকড়া আছে এখানে, খুব সুন্দর। এটা চেহারাটা বেশি পাকড়া, চেহারাটা আমাদের খুব সুন্দর, ডিফারেন্ট, বাট বডির মধ্যে কিন্তু ওরকম পাকড়াটা নাই। চলেন বাইরে ডাকতেছে, বাইরে অনেকগুলো গরু আছে, চলেন দেখি। আর এটাও চেহারাটা দেখেন মাশাআল্লাহ। এটা ছোট, এখনো বলে দাঁতে নাই, এটা সামনের ফিউচার, ভেরি নাইস, বিউটিফুল পাকড়া। হ্যাঁ এই যে অস্টালগুলো যা দেখি, চলেন বাইরে যে অস্টাল দেখি। এটা বড় আছে না অস্টালটা? মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এটা তো দারুণ দেখতে, এটা হেভি হয়েছে এটা মাশাআল্লাহ, হেভি দেখতে চেহারা হয়েছে তৈরি সেই। এটাও কিন্তু হেভি। এগুলো মনে হয় নতুন দুই দাঁত। আর এখানে একটা অস্টাল আছে, দারুণ দেখতে চেহারা। ভাই এটা ওয়েট কত জানেন কিছু? সাড়ে নয়শো? না সাড়ে নয়শো হইবো না এটা,
ওই যে এখানেই মাপার মেশিন।
তাই?
প্রবাবলি যতগুলো দেখছি cross, this is the best one.
হ্যাঁ এটা এটা দেখতে খুব সুন্দর, দারুণ, পুরো গোল। এটা সাইওয়ালের মতো কিন্তু ভাই। এটা কিন্তু ভাই আপনার গতবারে মেলনের সাথে একটু মিল আছে। এটা বলে সাড়ে নয়শো কেজি, চিন্তা করেন মাশাআল্লাহ, দেখতে কিন্তু হেভি সুন্দর। এখন পর্যন্ত যতগুলো ক্রস হস্টেল দেখছি এটা সবচেয়ে সুন্দর লাগছে। এটা কিন্তু হাইট বেশি না, এটা কিন্তু হাইট বেশি না, যে এটা অনেক বড় হাইট না, আর এগুলোটা পুরো গোল মোটা। হ্যাঁ শরীরটা মোটা, রাইট, পুরো গোল হয়ে গেছে সে, মোটা হওয়ার পর তৈরি হয়ে দেখেন এই যেরকম পুরো গোল হয়ে দেখেন পুরো কত সুন্দর গোল হয়েছে এখান থেকে, সেই হয়েছে মাশাআল্লাহ, এটা দারুণ। এটা কয় দাঁত চাচা জানেন? দাঁতে কয়টা? চারটা। আর এগুলো যাচ্ছে, এগুলা এগুলো যাচ্ছে না? ঠিক আছে দেখি এগুলো কেমন লাগে বলেন, একটু কমেন্ট করেন। এই গরমের মধ্যে ললি আর ঠান্ডা ঠান্ডা গরু একসাথে, চ্যাম্পিয়ন কম্বিনেশন
আপা, আপনি একটু ভিতরে থাকেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়েটটা দিয়ে নাও, হ্যাঁ আগে ওয়েটটা দিয়ে নাও।
ও খালি খেলবে, মাটি পাইছে তো এখন খালি খেলবে, মাটি পাইছে ও খালি খেলবে এখন। না ওইটার মতো বড় না ভাই, আমি বলতেছি তো যেটা কিনছেন ওইটার মতো বড় না কিন্তু গরু এটা।
হুম,
এটা গরু ঠিক আছে, গরু সুন্দর, গরু সাইজ মাইজও ভালো, বাট আপনি যেটা কিনছেন ওইটার সাথে ম্যাচিং হয় না। ওরে বাবা রে, তো মাইরা দিব মনে হয় যে অবস্থা।
কিন্তু গরু এটা এক্সক্লুসিভ বেশি,
হ্যাঁ এটা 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 মানে এটা তৈরিও বেশি, এটা ওয়েটও বেশি হবে আশা করা যায়।
ওয়েটও বেশি হবে।
পাটায় ফেলতেছে সব ভাঙ্গা টাঙ্গা, ওয়েট দিতে খবর আছে, উচিত হান্ড্রেড পার্সেন্ট উচিত ভাই।
চাইলে দিব,
এরা পারতেছে না আসলে,
এরা তো এক্সপার্ট না।
এক্সপার্ট না, রাইট। ও ছাগল ভাইও ধরতেছে গরু।
ঠিক আছে, ইনশাআল্লাহ বুধবারই করালাম।
কত আছে ভাই? সাতশো পনেরো, সাতশো পনেরো কেজি লাইভ ওয়েট, মাশাল্লাহ। কি খেলা দিতেছে রে ভাই ও, নন স্টপ। ভ্যান তো বাইরে হয় না হলে তো রিস্কি। উঠে দেখেন বিউটিফুল বাই করতেছে।
আমার এখানে সবচেয়ে মানে গ্রেটফুল গুরু আর কি এটা। দেখো তোমরা লাগা বলা, এইটা কিছু করবো না, এটা বাড়িতে দরকার নেই, তুমি ছোট না। গেলে তুমি ভাই। হ্যাঁ
স্ক্রিনে
ভাই
ছশো নব্বই, ছশো নব্বই
একানব্বই নব্বই এরকম আর কি।
মাশাল্লাহ, ছশো নব্বই কেজি আছে লাইভ ওয়েট। আর এটা আছে সাতশো পনেরো কেজি লাইভ ওয়েট, মাশাল্লাহ।
ওই বাইরে তো সমস্যা নাই, ঠান্ডার পরে চা খাওয়া যাচ্ছে ভাইয়া নেন।
হুম, বাচ্চা করে সুন্দর ঘাস করছেন?
আমি গাছ করছি না, হ্যাঁ এটা আমার গাছটাই এই দেখা করে সকালে বলা, আর এইমাত্র খেতে থেকে নিয়ে আসতেছে।
হ্যাঁ, ও ওই যে ঘাস নিয়ে আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আস্তে আস্তে নিও, আস্তে আস্তে নিও। আটান্ন তো হবে ভাই, ওই তো ইনশাল্লাহ। এই যে দেখেন সোলার, হ্যাঁ এই যে এই যে এই জায়গায় একটা গম, আর এই যে একটা মিক্স খাবার ভাই, হ্যাঁ এটার মাঝে আপনার খৈল বেশি, খৈল জাতীয় খাবার বেশি।
হুম হুম, ও খৈল বেশি।
এই খাবারটা খাওয়াচ্ছি ভাই ডাইরেক্ট এই যে দেখেন, এই আমার খাবার। আর এটার সাথে এখন এই রোজা রোজারিদের পর থেকে আমি ইয়ে দিচ্ছি, মানে এটা হচ্ছে বাদামের খৈল, মানে রোজারিদের পর থেকে আমি দিচ্ছি শুধু সাথে ছোলাটা।
হইলে মনে হয় স্কিন কালারটা একটু চকচকা থাকে।
মাশাল্লাহ, দেখেন জায়ান্ট বের হচ্ছে, জায়ান্ট। মাশাল্লাহ, দেখার মতো এটা। মাশাল্লাহ মাশাল্লাহ, হইছে তৈরি ভাই। এটা হাইট কম, বাট ও যে তৈরি হইছে মানে চিন্তার বাইরে ভাই। দেখছেন এটা? মাশাল্লাহ কি হইছে, মাশাল্লাহ। এটা এক টন যাওয়ার কথা নাকি? কত? না, নশো সত্তর, নশো সত্তর, হ্যাঁ নশো সত্তর, নশো সত্তর। মাশাল্লাহ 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 ভাই, ফার্স্ট ক্লাস, সুন্দর, এগুলো দারুণ। আবার চান মাথা, মানুষ বলবে এটা অস্টাল অস্টাল অস্টাল, ভাই এটা অস্টাল হইলেও ভাই দেখার মতো অস্টাল। আর এটার মধ্যে অস্টালের মধ্যে অনেক সাইবলের পার্সেন্টেজ আছে, এই জন্য এরকম হয়েছে তৈরি। মানে এগুলো গরু অনেকজনের কাছেই ভালো লাগবে না, বাট আমার কাছে কিন্তু হেভি লাগছে গরুটা। অস্টাল বইরা সবাই এটা পাত্তা দিবে না, but so it's a very good looking গরু মাশাল্লাহ, বিউটিফুল। দেখেন সাইজ দেখেন, পাছা দেখেন, তৈরি হয়েছে কি দেখেন মাশাল্লাহ। পিঠ দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওবায়দুল কাদের, আল্লাহ, তবু ভাই বলে কি এটা নাম ওবায়দুল কাদের দিতে। মাশাল্লাহ। হ্যাঁ বান্ধব, ডান দিকে বান্ধব এটা রে। হুম দেখা,
ঘুরান ঘুরান ঘুরান,
মাশাল্লাহ মাশাল্লাহ।
একটু পাটা সোজা করেন, এই পিছনে পাটা ইয়ে করেন, ওটা দাঁড়ায় না ঠিক মতো।
হুম,
ধাক্কা দেন, হালকা টান দেন, পাটা ইয়ে করে
ক্রস হতেও বাট কিন্তু দেখেন পুরো পাকিস্তানের মতো। ওর নাভি দেখেন, লত্তি দেখেন, আর ওর তৈরিটা ভাই সবচেয়ে বেশি ওর তৈরি যেই জায়গাটা কি হয়েছে দেখার মতো। মাশাল্লাহ
দেখতেছি, আপনি দিক তাকান। গরু সুন্দর হয়েছে না? গরু
মাশাল্লাহ মাশাল্লাহ। গরু একটু টান দেন সামনের দিকে, একটু সামনের দিকে টান দেন। হ্যাঁ পা বাঁকে আছে, একটু পাটা এই যে একটু সোজা করে, একটু হালকা একটু যাক মাথা উঠে, এই যে দাঁড়ান রাফি ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ, আসছে ভাই, আসছে, চলবে, যা আসছে চলবে। মাশাল্লাহ ভাই মন খুশি হয়ে গেছে গরুটা দেখে। জানি না আপনাদের কার কেমন লাগতেছে, আমার কাছে গরুটা দারুণ লাগছে, দারুণ তৈরি হয়েছে, কঠিন দাম আমি চলতেছে। এটা দেখে রাফির মাথা নষ্ট। দেখেন,
বাগান বাড়ি
হ্যাঁ অবশ্যই,
বাগান বাড়ি আমি তো ই দিছি, আগে একটা ই দিছি না, কমেন্টস করছি বাগান বাড়ির আগে ওইটা বাই করেন তো আমরা এবার যে খালি করে ফেলাইলাম, আমরা এবার
হ্যাঁ ঠিক আছে ভাই করি অবশ্যই। লাস্টবার তো সব এবার এই জায়গায় খালি করে ফেলবো ইনশাল্লাহ।
আমি বলছি রাফি ভাই খালি একটা বিসমিল্লাহ করে একটা গরু দেই, তারপরে পুরো দায়িত্ব আমাদের, ফার্মের দায়িত্ব আমাদের।
গরু দেন বাস, তাইলে হবে পুরা আমাদের। রাইট রাইট রাইট,
রাফি ভাইয়ের দায়িত্ব যদি আপনি এবার গরু দেন তো পুরা ফার্মের দায়িত্ব আমাদের,
আমাদের রাইট ইনশাল্লাহ পুরা খালি হয়ে যাবে ফান ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পুরা ফার্মের দায়িত্ব আমাদের।
খালি একটা শুরু করেন, বিসমিল্লাহ করেন। ছয়শো ছেচল্লিশ বা পাঁচচল্লিশ আর কি, ছেচল্লিশ বা পাঁচচল্লিশ এরকমই হবে।
হ্যাঁ
মাশাল্লাহ সুন্দর আছে গরুটা, অনেক সাদা,
এটা চার চার চার
চার দাঁতের। মাশাল্লাহ। এটা চারশো পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট। হ্যাঁ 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 অবশ্যই চারশো পঁয়ষট্টি। দেখতে কিন্তু ওটা খুব দারুণ, ফুল। দেখেন কিভাবে দাঁড়িয়েছে। এখন দেখেন, এখন দেখেন, এখন লেনটা দেখেন গরুর,
একটু আগাও, আস্তে আস্তে
হালকা হাসতে হাসতে। ওরে বাবা, এ তুমি টান দিয়ে রাখবা, ছাড়বা না, এটা লোক টান দিয়ে রাখবা।
ইয়া করে গেলি করে বুঝলাম না না না
তুমি টাইট করে রাখো।
বাইরে
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, দিছিল।
এই নাটা ধরে লাতো।
না তুমি নিয়ে বান্ধ এবার বাইন্দা দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাঁচশো আঠারো কেজি, হ্যাঁ ঠিক আছে, দারুণ সুন্দর।
আমি কি আমি কি বলছি, গত মাসের দশ তারিখে চারশো সাতান্ন।
চারশো পঁয়ষট্টি, ঠিক আছে। এটা হেভি ওয়েট পাঁচশো আঠারো কেজি, ওটা একটু ওয়েট কম চারশো পঁয়ষট্টি কেজি। বা দুইটা খুব সুন্দর, একটা রেড অ্যান্ড হোয়াইট আর একটা হলো হোয়াইট অ্যান্ড রেড। এই গরুটা কিন্তু দারুণ দেখতে, দেখেন আরেকটা।
না না না,
এখন গাড়ি কেনাকাটা চলতেছে এখানে, সোহেল ভাইও গাড়ি কিনবো, গাড়িও কিনবো, দেখছেন গরম গরম টাকা এখন আছে সোহেল ভাইয়ের কাছে, এখন গাড়ি কিনে ফেলবো গরু বেচে সোহেল ভাই।
ভাই ভাই দেখেন,
ছয় পঞ্চাশ, ও ভালো আছে, ছয় পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, না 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 না,
বিসমিল্লাহ করেন এখন। হ্যাঁ না লস দেন না, আপনার লাভ হইব না, চাইব সমান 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 সমান।
আমি তো লস দেনি না আমারে, তাইলে
আসেন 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 আসেন, বিসমিল্লাহ করেন, বিসমিল্লাহ করেন,
তাহলে হিসাব করেন, আমার হিসাব করেন, মাসে কত কি, আমি মাসে কত খাইব,
আমি আমি জানি না হে ভালো কত খাইব
আপনি বিসমিল্লাহ করেন।
হ্যাঁ মাসে কত খাইব ভাই?
আমি আমি কিছু কমু না, আমাকে আমি কমু, আপনি বিসমিল্লাহ করেন।
আরো আরো ধরেন আরো বিশ হাজার যান।
যান।
না না না, আমি তো মাসে কত খাইব? এটা বড় বারো হাজার টাকায়, এটা পনেরো হাজার, আমি এটা বারো এটা বারো হাজার টাকা ধরলাম, তাহলে নয় বারো কত হয় ভাই? শেষ করেন না না না, নয় বারো কত হয়?
ও আচ্ছা বুঝছি ভাই, বুঝছি
বহুত টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, নয় বারো নয় বারো। আর আমি আমি যে আমার
গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম, গরু আর দেয় না ভাই, কি যে মারামারি চলতেছে, এটা বিহাইন্ড the camera, আমি বলতে পারবো না, যদি দেখাইতে পারতাম ক্যামেরায় তাহলে বুঝতেন আপনারা, বাট তাও হইতেছে না। দোয়া করেন যেন হয়ে যায়। রাফি ভাইয়ের টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বলেন মাশাল্লাহ। এখনো ফাইনাল না, লেসছি আল্লাহ তাআলা কি রাখছে কপালে। আর অনেক হয়েছে সোহেল ভাই, অনেকক্ষণ ধরে চিল্লাচিল্লি চলতেছে, চলেন আসেন আসেন ভাই, বিসমিল্লাহ ভাই আসেন, হয়ে গেছে ভাই, আসেন সোহেল ভাই চলেন, হয়েছে হয়েছে, আসেন আসেন, আর ভাই করেন আহেন, বিসমিল্লাহ,
কয়েকটা সব সব সব
রাবি ভাই, রাবি ভাই,
সব হইব, সবকিছু টাকা দিয়ে হয় না ভাই, আসেন।
রাবি ভাই, আমি কিরকম বাড়িটা
আপনার অন্তরে চাইতেছেন
হ্যাঁ গরুটা দিতে আসেন আসেন, দিয়ে দিবেন, হ্যাঁ দিবেন, আসেন, মনটা ঠান্ডা করেন।
আটকায় আপনি আটকায়েন না।
আপনার মতো লোক আমার হাতে গেলে গা, হ্যাঁ মানে আমার আমার মতো লোক আমার হাতে গেলে গা, আমার মানে বিক্রি
না যাবো না, যাবো না,
ভাই গোলাগুলি করি ভাই, গোলাগুলি করি
গরুর সাথে বুঝে আমি জানি, কিন্তু ভাই আপনি কি লস দিয়ে কোনো ধরনের বিক্রি করছেন?
আমি তো লস দিতেছি না,
ভাই, গোলাগুলি করি ভাই, গোলাগুলি করি
লস।
আমি তো লস দিতেছি না ভাই।
আচ্ছা,
লস হবে না, আসেন, লস হবে না ইনশাল্লাহ, লস হবে না।
আমার এই দুইটা লোকের এই দুইটা লোকের যে নয় মাস ধরে হ্যাঁ করে
আমি বলেন ভাই,
ভাই, এটা এটা
আরে ভাই আপনি আর হিসাব করেন না সোহেল ভাই, আর লোক মুখ আইনেন না, চলেন আসেন, বিসমিল্লাহ করেন, আসেন বিসমিল্লাহ।
এই সোহেল ভাই, অন্য
যেই হিট হইব ওই ব্লগ আপনি এমনি কাস্টমার আমি তো আছি ভাই।
হ্যাঁ দেখেন ইনশাল্লাহ এমনি হয়ে যাবে। আমরা গরু কিনতেছি ভাই, হবে ইনশাল্লাহ।
আপনার আপনার দাবি থাকবো আমার কাছে যে ভাই এই গরুটা, এই কয়টা গরু আছে ভাই, আপনি আমার ম্যানেজ করবেন, এটা আপনার দাবি থাকবো আমার কাছে।
বাংলাদেশের বেস্ট গরু এক হাজার কেজি ইন বেস্ট প্রাইস। আসেন,
দাবি নিয়ে দাম নেই।
ভাই ভাই যান, থাপড় দেন, থাপড় দেন,
রাবি ভাই
চলেন চলেন, আসেন আসেন আসেন।
ভাই সবাই মিলে আমরা
থাপড় দেন।
হ্যাঁ অবশ্যই যাই তো, হ্যাঁ গরু সব এসআর ক্যাটেলের সব গরু সব
দায়িত্ব যাতে উনি এবার লাভ নিয়ে
বিসমিল্লাহ, বিসমিল্লাহ,
বিসমিল্লাহ হবে। চলেন
ভাই
না না বিসমিল্লাহ,
চলেন চলেন, আসেন আসেন, চলেন, বিসমিল্লাহ। এই যে লাইভ বিসমিল্লাহ হবে ভাই, ভিডিও চলতেছে কিন্তু।
রাবি ভাই
চলেন চলেন আসেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ চলেন।
বিসমিল্লাহ,
এরকম এরকম করুন লাগলে
না না লোমো চলেন, আপনার এটা বিসমিল্লাহ করেন প্রথমে, এটা বিসমিল্লাহ হবে, আসেন
আচ্ছা ভাই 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 শোনেন, আমনে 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 আমার আমনে আমার দুঃখটা বুঝেন না কি?
আমি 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 বলি, আমি আমি কি আপনারে আমি আপনারে একটা দাম বলছি, একটাই বলছি না, আমি আপনারে একটাই বলছি না ভাই।
না না আমার আমার
ভাই, চলেন সোহেল ভাই, আর কোনো কথা না, খালি বিসমিল্লাহ বিসমিল্লাহ, খালি বিসমিল্লাহ কোন।
এ ভাই আপনারা এগুলো বুঝেন মনে এগুলো কি করতেছেন?
না বুঝে মানুষ ঠিক আছে, খালি বিসমিল্লাহ কইবেন খালি।
আমরা বোঝা দরকার নাই। সোহেল ভাই রাবি ভাই অরিজিনালি কি ভালোবাসা দামটা করছে না, মানে দেখেন না কিছু কইছি, মানে মানুষ লোক দেখানো কিছু কইছে নি, তাইলে কেন আমার দুঃখটা বুঝাচ্ছেন না?
চলেন, আপনার বললাম তো সবগুলো হয়ে যাবে আপনার, একটা শুরু করেন সব হয়ে যাবে। না
আমি তো অবাক।
আপনার বুঝতে বুঝি তো খুব বুঝে তাকাইছি না
আমি তো লোক দেখানো কিছু কইছি, আমার ভিতর থেকে কথাটা কইছি, আমার তো কম বুঝেন করছে আমার দামটা।
না না অবশ্যই না, এটা আমরা মানছি, এটা তো মাইনাই কইতেছি আপনারে।
তাইলে রাবি ভাইরা যে কথাটা বইলা দিছি, আর স্বামী মেরা যে হেরা বিটু করে হেরা কিনে
ওরে ওরে সাহেব বাদ
ভাই শামীমের কথা বাদ দেন,
না না মানে হ্যাঁ একটা অভিজ্ঞতা আছে, হ্যাঁ করে পরে ভাই হ্যাঁ করে ভাইকে বলছি না, হ্যাঁ করে আমার সম্পর্ক অন্যরকম।
দেন, সাহেব বাদ দেন, ওরে বাদ দেন। না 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 বুঝছি এই ভাই, হ্যাঁ হ্যাঁ শুনেন, আজকে এই আমি এই
গরু কিন্তু ভাই হিসাবে আমি কিনবো,
হ্যাঁ এরা তো আর কিনবে না, আমরা তো কিনতেছি।
আমি অষ্টআশি ভাই সোহেল ভাই, সোহেল ভাই, সোহেল ভাই
আমি কিনবো।
হ্যাঁ
মাইন্ড করেন না ভাই, আমি অষ্টআশি সালের গরু কিনি।
আমার ভাগিনা আছে,
আমি এই এই যে এই
এর কিন্তু বয়স হয়েছে অনেক,
হ্যাঁ
যে এই যে আজকে আপনি আইছেন, এই এই যে আইছেন, এই যে আপনি আজকে আইছেন, আপনি দুই হাজার জি আচ্ছা
আমার বয়স কম অনেক, আমি জানি না সোহেল ভাই আপনার ম্যাট্রিক কত দেবে, আপনার ম্যাট্রিক কত দেবে? দুই হাজারে। আপনি আমার অনেক জুনিয়র, আমার নাইনটি ফাইভে আমার ইয়ে,
এর কিন্তু বয়স অনেক জানেন।
তাহলে চিন্তা করেন।
আপনার মনে হচ্ছে ইয়ে চেয়ারম্যানের বন্ধু, আরে ইয়ে ইয়ে আরিফের বন্ধু, আর সব আমার
আরিবে আরিবের চিনেন কেন আপনি?
হ্যাঁ সবাই চিনে, কইলাম না
পরিচিত। কারণ না আমি তো পরিচয় দিতেছি না তো, আরিফের ফার্ম আছে।
আরিবের ফার্মাসি আমি জানি, হ্যাঁ চিনেন কেন?
হ্যাঁ, আমার লোক বউ গেছে পরিচয় ছোট ভাই, আমি তো আর
আপনারা একসাথে পড়ছেন।
জি আরিবে আমার ক্লাসমেট না,
পরিচয়, আমি তো পরিচয় আনো দেই নাই সবে, পরের পরিচয় দিই।
আমি চিনি না হয়তো।
আপনারা এখনই কথা কয় তুমি দুপুরে কথা
এই যে
হ্যাঁ দেখছেন,
কয়
না না আপনি এর পরে আপনার সাথে
এখন তো করে দিতে হবে আরো। চলেন বিসমিল্লাহ আসেন, চলেন।
আপনি তো আপনারা ক্লাসমেট, এই আপনার আরিফের ক্লাসমেট, আমি
আমার আমার
জি জি জি
সব জানি, কথা বুঝেন নাই?
আমার আমার একটা কথা,
এটা মানে আরিবের কোর্স চালাইছেন নাকি?
না না কোনটা সব আমরা আপনারা চিনলেন না, তাই
তাহলে
সোহেল ভাই শুনেন, আমি কিন্তু আপনাকে একটা দাম বলছি, টুকু ভাই বলছেন, অনেকে বলছেন আমি যখন কোনো দাম বলবো না।
কইতেছি তো সোহেল ভাই লোক আমরা ইয়ে আপনার এখনই করার কথা কয় দিতেছি।
দেখেন মাশাআল্লাহ, এটা নিয়ে এখনো দম কষাকষি চলতেছে।
আমার এটা
একটু আগে হয়তো বা দেখছেন এটার একটা শর্ট পার্ট বার্গেনিং এর।
এই দিনে আমার আমার একটা ভাই আছে, আরো বড় এই
এইটা একটা গরুর মজা, এটা কিন্তু অন্য কিছু না। আপনারা মনে করেন অনেকজন অনেক কিছু, বাট এই একটা মজা গরু কেনা, দামাদামি করা, বার্গেন করা, যে বিক্রি করবো তাই একটা দাম বলবে, আমরা একটা দাম বলবো, এইভাবেই গরু কেনা হয়। আর এটা একটা মজা। আর হাটেও এরকমই হয়, তো ফার্মেরও এটার মজা আছে। এই যে আমরা যে ফার্মটায় আছি এখন, এসআর ক্যাটেল, এই যে উনি মালিক সোহেল, এই যে মাঝখানে, ওনার কাছ থেকে গত বছর আমাদের গরু কেনা হয়েছে। তিনটা গরু আমরা নিছিলাম এখান থেকে। বস নামে একটা গরু ছিল অনেক বড়, ওইটা নিছি। এছাড়া আর দুইটা গরু নিছি। আগের বছরের ভিডিওগুলো দেখলে আপনি পারবেন। আর এই বছর মাত্র এটা শুরু হইতেছে এখন, দেখা যাক এটা ফাইনাল হয় নাকি। এটা অলমোস্ট এক হাজার কেজি লাইভ ওয়েট আছে এখন। তো আপনারা দোয়া করেন, হইলে আপনাদের সাথে শেয়ার করবো। Keep watching. মাশাল্লাহ,
আর এই সন্ধ্যা টাইমে
সোমবার একবার, চারবার দেখেন এখনো চলতেছে, হচ্ছে না হচ্ছে না, হইতেই হবে, না হয়ে আজকে যাবো না আমরা, ওইটা বুকিং করেই যাবো, ফাইনাল করেই যাবো ইনশাল্লাহ।
এ বাবু ভাই, কোনটা কোনটা এই এই যে শুনেন, আমি আমি ভাই না কোনোদিন বলা নেই দাম দামটা কি দামটা নেই। আমি ভাই শুনেন, অলরেডি যেটা কইছি যে
আচ্ছা ওটা বাদ দেন, কি বেচতে পারবো না বাবলু কথা কথা দরকার
ওনারা ওনারা আমি বলে দিচ্ছি রে, আমি জানি আল্লাহ জানে। আপনি না না এগুলো এগুলো নব্বই নব্বই।
পাঁচ হাজার হাতে দেন, হাতে দেন ভাই, হাতে দেন।
আর
বিসমিল্লাহ ভাই, বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
আমার দুঃখ লাগতেছে, এতগুলা আপনারা এত বুঝের মানুষ, আমার কথাটা বুঝে না। সোহেল ভাই আমার কি বলে দিচ্ছে? রবি ভাই আপনি কিরে বুঝেন?
ভাই আমরা অনেক লেভেলে চলে ভাই, সোহেল ভাই এটা করেন, আমি বলতেছি রিকোয়েস্ট করে করে ফেলান। আলহামদুলিল্লাহ ডান, রাফি ভাইটা ডান ফাইনালি।
এ পাঁচ হাজার টাকা দিলাম।
হ্যাঁ কোন যাক আলহামদুলিল্লাহ ফাইনালি ডান।
আচ্ছা পরে
অনেক লাফালাফি হয়েছে, অনেক লাফালাফি হয়েছে এটা নিয়ে ভাই। মাশাআল্লাহ রাফি ভাই গরু ডান, দেখার মতো ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি দাম কমু না,
এক হাজার কেজি বাংলাদেশের শ্রেষ্ঠ প্রাইস, এক হাজার কেজির গরু, আর এরকম সুন্দর ইম্পসিবল, এটা কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
দাম কমু না।
এরকম সুন্দর শাহিওয়ালের মতো স্টাইলের ক্রস স্টাইল, আর এই প্রাইসে এক হাজার কেজি। সুপার হয়েছে রাফি ভাই, কেমন খুশি?
Very happy.
Very happy, একদম মন মতো করেছে ভাই, দেখার মতো ভাই। এক হাজার কেজির টন কিন্তু এটা, মানে এটা বলা যাবে না, এক হাজার কেজির টন না দেখলে কেউ বুঝবে না এটা কি সুন্দর।
Price বলা যাবে না?
না না প্রাইস তো বলাই যাবে না, ইম্পসিবল। যে মারামারি হয়েছে এই প্রাইস নেওয়া।
নিয়ে পরে আর বাইরে গ্রামে।
না, তবে আমার আমি একটু ডিরেক্ট দেখেন, আমার খুব প্রিয় সোহেল ভাই, আমরা তো বিভিন্ন জায়গা থেকে গরু কিনি, সব ফার্মে যাই, কিন্তু ওনাকে আমি পার্সোনালি খুব পছন্দ করি এবং আলহামদুলিল্লাহ উনি এবার আরো সুন্দর সুন্দর গরু উঠাইছে এবং উনি যাতে খুব সুন্দরভাবে এবার সব গরু বিক্রি করতে পারে এটা
হ্যাঁ
ইনশাল্লাহ আমরা দোয়া চেষ্টা আমরা আমরা চেষ্টা করবো।
আমাদের দোয়া রইলো এবং আমরা ওনার থেকে আরো গরু নিবো ইনশাআল্লাহ।
অবশ্যই আমি নিব, অবশ্যই। এসআর ক্যাটেলের গরুগুলো সুপার, সবগুলো সুপার, আপনারা সবাই আসেন।
এবং আমরা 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 গতবারও দুইটা অনেক বড় গরু নিয়েছি, মিড কোয়ালিটি সব এক্সিলেন্ট, ভেরি হ্যাপি, এই জন্যই আসছি।
আর এবার আমরা প্রথম, আর এই বছরের প্রথম গরু আমরা কিনে নিছি আপনার। হ্যাঁ, থাপড় দেখা দেন সোহেল ভাই, একটা থাপড় দিয়ে দেন, বিসমিল্লাহ করেন, একটা থাপড় দেন। রাফি ভাই যান যান, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহাম দেন সগার ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তবু ভাই ডান, যাক আলহামদুলিল্লাহ, তবু ভাই এসে পড়ছে, সাবাস সোহেল ভাই, যাক আলহামদুলিল্লাহ ডান, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভরসা ভাই, যাও ভাই, আল্লাহ তাআলা দেখবো আপনি মন মতো হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ।
না রে মাছ মোটা হয়েছে
যাক
কয়েল ময়েল দেন না।
দিতেছে ভাই, ওই যায় আমি
গরুটা যে সামনাসামনি কি দেখতে দারুণ ভাই, এটার মধ্যে একটা শাহিওয়ালের যে লুকসটা আছে সুপার। আর এই যে কোরবানি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রাফি ভাইয়ের এক হাজার কেজির গরু, best price in Bangladesh, no one can beat, I can challenge, but প্রাইসটা বলা যাবে না, বলবো ইনশাল্লাহ আফটার কোরবানি। এটা এখন নাম কি দেওয়া যায় একটু সাজেস্ট করেন আপনারা। সোহেল ভাইয়ের এগ্রোতে আমরা আসছি, লাস্ট বারও গরু কিনা হয়েছে, এইবারও আইসা গরু কিনা হয়েছে, মাত্র শুরু এটা দিয়া আরো কিনবো সোহেল ভাইয়ের এগ্রো। আপনারা আসেন S R Cattle Farm Narsingdi, super heavy ভাই, সুপার সুপার ভাই।
Wasi ভাই গরু পছন্দ হয়েছে তো?
এটা কেমনে আল্লাহ তাআলা মিলাই দিচ্ছে, আল্লাহ তাআলা তকদিরে ছিল, দেখেন এটা আল্লাহ তাআলা নিয়ে আসছে, এটাই তকদিরে ছিল। কেমনে কেমনে ভাই, একদম মন মতো গরু। আর মন মতো মানে কি, এক হাজার কেজির গরু কিন্তু ভাই, খালি মন মতো না, এটা কিন্তু ভাই একটা মার্ক, মানে মার্ক মানে নিয়ে
আলহামদুলিল্লাহ। মানে আমার মার্ক মার্ক আমরা মনে হয় এক হাজার কেজির গরু মানে নিজেদের পরিচিতের মধ্যে খুব কমই হয়েছে।
রাইট কমে হয়েছে। আর এরকম গরু যেটা লুকস আছে, এক হাজার কেজি হইতেও পারে, কিন্তু এটা লুকস ভাই মাশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক।
রাইট, আল্লাহ কোরবানি কবুল করুক ভাই, congratulation, super.
Thank you, thank you.
Zamindar twenty twenty five, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখার মতো জমিদার এবং তার ওনার একসাথে, মাশাআল্লাহ। এটা যে লুকস ভাই, আর এটা এটা সবচেয়ে বেস্ট পার্ট হলো ভাই এই জায়গাটা, জাস্ট দেখেন চওড়া কি, এই যে আমার হাত রাখছি এতটুকু লেজি শেষ, আর বাকিটা দেখেন চওড়া। ওর কিন্তু প্রচুর ওয়েট, ওর হাইট কিন্তু যে অনেক বেশি এটা না, বাট ওর ওয়েট যে হয়েছে, এই যে শাহিওয়ালের মতো গোল হয়ে গেছে।
নিজে কাম করে তো ভাই।
সোহেল ভাই নিজে জমিদারে গোসল করাইতেছে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ ভাই, আমার এগুলো সব আপুরের গরু ভাই, আমি নিজে ব্রাশ করে এগুলো।
যাক মাশাআল্লাহ। এই যে পাকড়া, আর এখানে লাল শাহিওয়াল, এখানে একটা সাদা আছে খুব দারুণ এই যে, আর ওখানে একটা কালো আছে, এগুলো সবগুলো সুন্দর। আর ওখানে প্রাইজিং আমি বলবো ভাই সোফার মানে বেস্ট। যদি আপনারা বেস্ট দামে সুন্দর গরু কিনতে চান এসআর ক্যাটল ফার্মে আসবেন। আমরা যদি গরু কিনি যেখানে, ওখানে গরুর দাম বেস্ট, এটা যা জানতে হবে আপনাদের। কারণ আমরা ভাই খালি গরু যাই দেখি খালি কিনা ফেলাই না, আমরা গরু দেখি, চুজ করি, সিলেক্ট করি, গরুকে ভালো করে লেফট রাইট উপরে নিচে সবকিছু চেক করে তারপরে we try to purchase in the best price. Just গরুর দাম চাইলো একটা টাকা আছে দেখে দাম বলে নিয়ে নিব, no, we will try our best to get the bargain at the lowest price and the best price. So এই তো আপনারা সোহেলের ফার্ম ভাই আসেন এসআর ক্যাটেল ফার্মে, আমি শিওর আপনারা গরু পাবেন আর সোহেল ভাই দিবে।